আর এবার যে খবর আপনাদের জানাবো, রেশন তদন্তের প্রেক্ষাপটে এবার রেশনকেই নির্বাচনী হাতিয়ার করছে বিজেপি। রেশন বন্টন নিয়ে নয়া পরিকল্পনা কেন্দ্রের। শীঘ্রই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা শুরু হবে এবং প্রকল্পের আওতায় বিলি হবে প্যাকেট। পাঁচ কেজি খাদ্যশস্যের প্যাকেটে থাকবে প্রধানমন্ত্রীর ছবি।
কথা বলবো, রাজীব চক্রবর্তী রয়েছে নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি। রাজীব, লোকসভা ভোটের বছর, অর্থাৎ লোকসভা ভোটের মুখে এবার রেশন তদন্তের প্রেক্ষাপটে রেশনকেই হাতিয়ার করে ময়দানে ঝাঁপাচ্ছে বিজেপি।
একদমই, দেখো, রেশন দুর্নীতি নিয়ে যখন রাজ্য জেরবার, তখন কেন্দ্রীয় সরকার বা শাসক দল বিজেপি রেশনকেই হাতিয়ার করতে চলেছে। এই খবর একেবারে দিল্লি থেকে আজকে কেন্দ্রীয় কৃষি মন্ত্রক সেখান থেকে এই খবর বেরিয়েছে, যেখানে জানা যাচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাস থেকেই কেন্দ্রীয় সরকার রেশনে যে খাদ্যশস্য বন্টন করবে তার যে প্যাকেট, সেই প্যাকেটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি ব্যবহার করা হবে। এবং এই প্রকল্পের যে নাম রয়েছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, তাতে রেশন বন্টন করা হয়। আমরা জানি পাঁচ কেজি খাদ্যশস্য দেওয়া, সেই খাদ্যশস্যের প্যাকেটে থাকবে প্রধানমন্ত্রীর ছবি সহ বিজ্ঞাপন। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে কেন্দ্রীয় সরকারের বিজ্ঞাপন থাকলে কারোর কিছুই বলার থাকে না, কিন্তু কেন্দ্রীয় সরকার এক্ষেত্রে নতুন এই বন্দোবস্ত যখন চালু করছে সেই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ আগামী মাসেই হয়তো মাঝামাঝি লোকসভা নির্বাচনের ঘোষণা হয়ে যেতে পারে। তাই এই বিষয়টিকে, এই ব্যবস্থাকে নির্বাচনী কৌশল বলে অনেকে কিন্তু মনে করছেন। বিশেষত রেশন ডিলার্সরা যারা এই রেশন বন্টন ব্যবস্থার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তারা এই বিষয়ে আপত্তি করছেন। তাদের বক্তব্য, রাজ্যে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গের মতো রাজ্যে খাদ্যসাথী প্রকল্প রয়েছে, আবার কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের ক্ষেত্রে সেক্ষেত্রে তারা রাজনীতির শিকার হয়ে যাবেন, রাজনৈতিক প্রচার হিসেবে প্রচারক হয়ে যাবেন। আর এত সবের পাশাপাশি কেন্দ্রীয় সরকার আরো একটি প্রকল্প চালু করতে চলেছে, তা হলো ভারত ব্র্যান্ডে রেশনের মালপত্র তারা দেবে, যেমন ভারত চাল, ভারত ডাল, ভারত আটা, এবং সেক্ষেত্রে ভর্তুকিতে দেওয়া হবে, বিনামূল্যে নয়, অর্থাৎ স্বল্প মূল্যে রেশনে এবার থেকে ছোলার ডাল, মুগ ডাল, আটা, চাল ইত্যাদি মিলবে। আর এসবের পেছনে কেন্দ্রীয় সরকারের রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। বিশেষত কেন্দ্রীয় শাসক দল বিজেপি রাজনৈতিক ফায়দা তোলার জন্য এমনটা করছে বলে মনে করছেন এই রেশন ডিলারদের একাংশ। এবং রেশন ডিলারদের যে সংগঠন রয়েছে তাদের যিনি নেতা, তারা বলছেন যে আমরা কেন্দ্রীয় সরকারের এই এই বন্টন ব্যবস্থায় আমরা অংশগ্রহণ করব না, আমরা আপত্তি তুলব। আর সব মিলিয়ে কিন্তু বাংলায় যখন রেশন দুর্নীতি নিয়ে একেবারে উত্তেজনা রয়েছে, তুমুল রাজনৈতিক চাপানুতো রয়েছে, সেই মুহূর্তে রেশনের এই কেন্দ্রীয় সরকারের নয়া প্রকল্প বিতর্কের সৃষ্টি করবে বলে মনে করা হচ্ছে।
আমাদেরকে বিনা পয়সায় তারা প্রধানমন্ত্রীর ছবি দিয়ে কেন্দ্রীয় সরকার বিনা পয়সায় চাল গম বিলি করাবে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার নামে। আমাদের পশ্চিমবাংলায় আমরা শুধু প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার রেশন আমরা বিলি করি না, আমরা পশ্চিমবঙ্গে খাদ্যসাথী প্রকল্প, সেখানেও বিনা পয়সায় চাল গম আমরা মানুষকে দিয়ে থাকি। একই পরিবারের রেশন একটা প্রধানমন্ত্রীর ছবি দেওয়া ব্যাগে দেবো, আর একটা বিনা ছবি ব্যাগে দেবো, বা মুখ্যমন্ত্রীর ছবি লাগাবো, এই জিনিস রেশন দোকানের রাজনীতি আমরা All India Fair Price Shop Dealer Federation কখনোই করতে দেবো না, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।